নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সার্বিক রাশিফল নিয়ে আলোচনা করব। কতটা সাকসেস, কোন কোন দিক সচেতন থাকতে হবে, কি করলে ভালো থাকা যাবে, কতটা শুভ ফল পাওয়া যাবে, কতটা অশুভ ফল পাওয়া যাবে, সার্বিক বিস্তারিত বিশ্লেষণ আমি করছি। দেখুন, একাদশ এটি হচ্ছে সাকসেস দেখায়, সাফল্য, যে কোনো বিষয়ের সাফল্য এই একাদশ ঘরকে কেন্দ্র করেই হয়। আর এই একাদশেই আমরা জানি বেশ অনেক দিন ধরে কিন্তু কেতু বিরাজমান। বৃশ্চিক রাশির নিরিখে যে একাদশ ঘর, কন্যা রাশির ঘর, এই ঘরে কিন্তু কেতু বিরাজমান, এখনো কিন্তু বেশ কিছুদিন থাকবে। প্রশ্ন হচ্ছে এই একাদশে কেতু এবং পঞ্চমে রাহু, এটার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছিল। সার্বিক নয়, কিছু কিছু বিশেষ দিক। কিন্তু পয়লা মে যখন বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করল, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম হাউসে, তখন বৃহস্পতি তার দৃষ্টি প্রদান করল, পঞ্চম দৃষ্টি, তার সপ্তম এবং নবম দৃষ্টি। আমরা জানি বৃহস্পতি তিনটি দৃষ্টি রয়েছে, সেই দৃষ্টির মাধ্যমে পঞ্চম দৃষ্টির দ্বারা সে বৃশ্চিক রাশির একাদশ ঘর, বুধের যে ঘর, কন্যা রাশির ঘর, এই ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করলো, যেখানে কিনা কে ছিল অলরেডি, ছিল কিন্তু কেতু বিরাজমান। এই জায়গাটা এসে যে বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হচ্ছিল, সেই জায়গায় কিন্তু একটা ভালো দিক আপনারা পাবেন, এটা বাস্তব। এখানে কোনো রকমের খারাপ কিছু যোগ এই ক্ষেত্রে নেই। কেন নেই তার খুব ভালো করে একটু মানে আমি যদি বিশ্লেষণটা করি, অনেকে বলেন যে আর একটু ভালো করে বুঝিয়ে বলবেন তাহলে আমাদের ক্ষেত্রে সুবিধা হয়। ডেফিনেটলি এই যে ঘরগুলো অনেকে বুঝতে অসুবিধা হয়। দেখুন, আমি জানি অনেকে বোরিং ফিল করতে পারে যে আমি যেভাবে বলি অনেকে ভালোভাবেই বুঝতে পারেন, আবার অনেকে বুঝতে পারেন না। এবার দেখা যাচ্ছে সবাই তো সব রকম বুঝবে না, তাই আমি সার্বিকভাবেই বিশ্লেষণ করব, সবার জন্যই তো ভিডিও, ঠিক আছে, যাতে সকলেই বুঝতে পারে। তো চলুন, এই সার্বিক যে বিষয়টা আমি বলতে যাচ্ছি সেখানে আমি মূলত চারটে প্ল্যানেটকে আমি নিয়ে আলোচনা করব। 1 নাম্বার বৃহস্পতি, 2 নম্বর শনি, 3 নাম্বার রাহু, 4 নাম্বার কেতু। এই যে চারটে প্ল্যানেট, এইটাই কিন্তু এর যে ট্রানজিট, এর প্রভাব কিন্তু দীর্ঘদিন থাকে।
ট্রানজিটের যে ফলাফল, এর ফলে এই চারটে বিষয় কিন্তু জ্যোতিষশাস্ত্রের সব থেকে মেজর আলোচনার বিষয়। দেখুন, শনি আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ নম্বর হাউসে বসে আছে, যার জন্য শনির ঢাইয়া চলছে। কুম্ভ রাশির ঘরে শনি বসে আছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলেন যে শনির অশুভ দৃষ্টি বা শুভ দৃষ্টি বুঝবো কি করে? পরিষ্কার হিসেব, আপনার লগ্ন চার্টে যদি শনি অশুভ থাকে তাহলে স্বাভাবিকভাবে সে দৃষ্টি প্রদানগুলো করে থাকে অশুভ, এবং একই সঙ্গে যে রাশির ঘরগুলো পায় সেটা যদি শত্রু রাশির ঘর হয় সেখানেও অশুভ ফল প্রদান করতে পারে, সম্ভাবনা থাকে। অবশ্যই এগুলো আপনার নবাংশ চার্ট এবং আপনার যে জন্মকুণ্ডলীর লগ্ন চার্ট বিচার বিশ্লেষণের প্রয়োজন। শুধু ট্রানজিট দেখলেই কিন্তু বলা যাবে না যে সে অশুভ ফল দিচ্ছে না শুভ ফল দিচ্ছে। ট্রানজিট মূলত একটা ওভারঅল একটা বিশ্লেষণ করে। এখন যদি বলি শনি চতুর্থ নম্বর হাউসে বসে থেকে কি ফল দিচ্ছিল, সবার আগে দায়বদ্ধতা, দায়িত্ববোধ, পারিবারিক দিকে, পরিবারে আপনাকে মানে পরিবারটাকে টানতে হচ্ছে, ঠিক আছে, পরিবার যেন আপনার উপর অনেক নির্ভরশীল, আপনি ছাড়া পরিবার চলবে না, এরকম একটা বিষয় কিন্তু পরিবার, বিশেষ করে মা, ঠাকুমা, ঠিক আছে, এদের অসুস্থতা, যেহেতু ওই যে কেতু বিরাজমান একাদশে এবং যার ফল কিন্তু প্রদান করছে, ভালো করে বুঝতে হবে এখানে। এমনকি অনেকে মাকে হারিয়েছেন, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে পিতা, মানে যেহেতু আমাদের কতগুলো বিষয় এখানে নির্ভর করতে হবে, শনি তার আবার দৃষ্টি রয়েছে, সে কি করে 3, 7, 10 সে কিন্তু দৃষ্টি প্রদান করে। এবার শনি সে যখন তার তৃতীয় দৃষ্টি দ্বারা যখন মেষ রাশির ঘরে বসে থাকলো, তখন ষষ্ঠ ভাব পেয়ে গেল আপনাদের। ষষ্ঠ ভাব এখানে কিন্তু পিতা শারীরিক ব্যাপারটা দেখাচ্ছে, একই সঙ্গে নিজের শারীরিক বিষয়, আর ওই যে চতুর্থ ঘর মা, তাহলে বাবা মা উভয়ই কিন্তু একটা ভোগান্তি। এই যে শনি কিন্তু এই জায়গাটা তার ঢাইয়া পিরিয়ডে ঘটাচ্ছে এখনো, এটা কিন্তু খুব বিশেষ দিক। এর ফলে কি হচ্ছে দেখুন, একই সঙ্গে কেতু বসে থাকছে যেহেতু একাদশ নম্বর ঘরে, সেখানে যখন বৃহস্পতি ধরলো, তার মানে কি এই জায়গা থেকে একটু রিলিফ পাওয়ার জায়গা এলো। কিন্তু মাথায় রাখতে হবে যে নিজের শারীরিক, বিশেষ করে পেটের যে সমস্যা বা সেক্সুয়াল সমস্যা, এই নিম্নাঙ্গের যে পার্ট সমস্যা, এটা কিন্তু কেতু, তো কেতু গোপন ইন্দ্রিয়কে আমাদের দেখায়, সেই জায়গায় অবশ্যই ব্যাধি আনবে, কিন্তু রিলিফ পাবেন এখান থেকে, ঠিক আছে, বৃহস্পতি আসার ফলে। এবং যে পিতামাতার জন্য যে একটা চাপ ক্রিয়েট হচ্ছিল, পিতামাতার রোগ ভোগ, হ্যাঁ, বা ক্রনিক ডিজিজ, যেগুলো কিন্তু পিতামাতার ক্ষেত্রে বিশেষ এটা কিন্তু দেখায়, যেহেতু ষষ্ঠ ভাব পেয়ে যায় শনির দ্বারা, শনি কি করে মারে না, কিন্তু কেতু বা রাহুর ক্ষেত্রে হয়তো তার কুপ্রভাবে অনেকটা হারিয়ে ফেলতে পারেন আপনার লগ্নচাট সাপেক্ষে যদি এরকম পরিস্থিতি হয়, কারণ অনেকেই হারাতে পারেন, এটা বাস্তব সত্য, মেনে নিতে হয়। কিন্তু ঘটনা হচ্ছে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, যদি কেউ এরকম হয়েও যায় আমাদেরকে কিন্তু বাস্তবটা মেনে নিতে হবে। চিরকাল তো সবাই থাকবে না, কিন্তু আমাদেরকে আগে থেকে সচেতন থাকতে হবে। এটা বাস্তব, এছাড়া তো কোনো উপায় নেই। এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছে সেটা কি শনি কি করছে? শনি এই জায়গায় ঢাইয়া পিরিয়ডে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, শনি একই সঙ্গে কিন্তু আপনাদের দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। তার মানে কিন্তু আপনাদের ষষ্ঠ 6 নাম্বার চাকরিকে দেখা হয়, একাদশ কানেক্ট ওদিকে পাচ্ছে, আবার এদিকে পাচ্ছে আপনার দশম ঘর কানেক্ট। কর্ম কিন্তু বিশেষ করে সরকারি চাকরি যোগ এই ঢাইয়া পিরিয়ডে, অর্থাৎ এখনও যে শনি থাকবে কুম্ভ রাশিতে যতদিন, ততদিন কিন্তু এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ভালো একটি চাকরির সম্ভাবনা থাকবেই থাকবে। কিন্তু এই চাকরিতে যারা অলরেডি পেয়েছেন এ যাবৎ, সে তাদের ক্ষেত্রে কিন্তু এক হয়তো যেখানে আপনি পেয়েছেন সেখানে প্রচণ্ড কাজের চাপ, কারণ ষষ্ঠ ভাব এখানে কিন্তু কানেক্ট রয়েছে। ষষ্ঠ ভাব কি হয়, একটা চাপ প্রেশার ক্রিয়েট করে এবং উচ্চ মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিং, আইন জটিলতা সৃষ্টি হওয়া, এমনকি কিছু কিছু ক্ষেত্রে চাকরি, সেটা সরকারি কথা বলছি না, বেসরকারি ক্ষেত্রে অনেকেরই এইরকম যোগ হয়েছে যে একদম চাকরি থেকে সে সরে আসতে বাধ্য হয়েছে। বাস্তব এটা। কেন কি সে সেই জায়গায় কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারেনি, কারণ সে কিন্তু পেয়েছিল না, ভালো করে বুঝবেন, তার কিন্তু আগে জবটা ছিলও না, সে জবটা পেলো এই শনি ঢাইয়াতে, কিন্তু দেখা যাচ্ছে সে সেখানে পেয়েও অ্যাডজাস্ট করতে পারলো না, কারণ এখানে ষষ্ঠ ভাবের একটা কানেক্ট থাকলে এই ঘটনাগুলোই কিন্তু ঘটে। এমনকি সরকারি ক্ষেত্রেও একটা প্রেশার ক্রিয়েট থাকে, ঠিক আছে, এই ষষ্ঠ ভাবের কানেক্টের জন্য। এই ঢাইয়া পিরিয়ডটা বেরিয়ে গেলে কিন্তু এই চাপগুলো আর থাকবে না। কিন্তু যারা এখনও জব পায়নি তাদের জন্য এই যে শনি ঢাইয়া পিরিয়ড, ধরুন আর এখনও একটা বছর আপনাদের কাছে সুবর্ণ সুযোগ। বিশেষ করে আমি এই ক্ষেত্রে বলবো, যেহেতু বৃহস্পতি একাদশে গেল, দৃষ্টি দিচ্ছে আর কি, সপ্তম ভাব থেকে পঞ্চম দৃষ্টির দ্বারা একাদশে দৃষ্টি দিচ্ছে, লগ্নেও দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ডেফিনেটলি একটা ভালো চাকরির জায়গা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং সেটা শনি যেহেতু রয়েছে সরকারি দেখায়, শনি কিন্তু সরকারিকে দেখায়, বেসরকারি কিন্তু নয়। এবার কি হচ্ছে, আর্থিক যে সমস্যা, সেই সমস্যার এতদিন রোগ ভোগে আপনাদের টাকাগুলোকে আপনাদেরকে ব্যয় করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের কিছুটা ভালো দিক আসবে। তবে মাথায় রাখতে হবে যে যে মুহূর্তে বৃহস্পতি সে রোহিণী নক্ষত্রকে পাবে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রকে পাবে, তখন অর্থাৎ আপনাদের এখনও মোটামুটি কিছুদিন ওয়েট করতে হবে। ওভারঅল যদি দেখি, আগামী 3 মাস পর আপনারা একটু ভালো সেফ জোনে থাকবেন, 3 মাস পর। কারণ দেখুন, এই যে এখন যে যোগটা চলছে সেটা তো অঙ্গারক যোগের এখনও তো যায়নি, ঠিক আছে। জুন মাস আসবে, 1 জুন অঙ্গারক যোগ শেষ হবে, তার একটা রেস্ট থাকবে। তার জন্য বলছি হাতে সময় নিয়ে, এই জন্য বলছি একটা ধরুন ফ্যান ঘুরছে, ফ্যানটা যখন আপনি অফ করবেন তারপর দেখবেন তার একটা কি থাকছে না, সে কিন্তু চলছে। অনুরূপভাবে আমরা যখন কোনো একটা খারাপ ফল পাই তার একটা রেশ কিন্তু থাকে। এর জন্য বলছি মোটামুটি এখনও আপনি ধরে রাখুন, আপনি 90 দিন পর থেকে দেখবেন, অবশ্য অতদিন লাগবে না, তার আগে থেকেই আপনাদের মধ্যে একটা দেখবেন অনুকূল পরিবেশ তৈরি হবে। এবার বলি বিবাহ। প্রেমের জায়গায় কিন্তু মাথা রাখুন রাহু বসে আছে পঞ্চমে, যার জন্য কিন্তু প্রেম নিয়ে সবসময় একটা মেন্টালি একটা প্রেশার ক্রিয়েট থাকবেই, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবেই। তবে সেখান থেকে বিবাহ যোগ কিন্তু প্রবল, কারণ বৃহস্পতি সপ্তমে, এখানে কিন্তু বিবাহ যোগ প্রবল, এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? তবে আর একটা কথা, যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল বৈবাহিক জীবনে পার্টনারের সঙ্গে, দেখুন বৃশ্চিক রাশির পার্টনারের সঙ্গে গন্ডগোলটা থেকে যায়, এটাকে মেনে নিতে হবে। এর জন্য লগ্ন চার্ট বিচার বিশ্লেষণ করে আপনাকে গাইড মেনে চলতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। কারণ বৃশ্চিক রাশির সেটা প্রেম হোক বা দাম্পত্য জীবন হোক, এই লড়াইটা চলতে থাকে। এমনকি আপাতত সন্তান নিয়েও সমস্যা কিন্তু থাকছে, কারণ পঞ্চমভাবে রাহু রয়েছে। ক্লিয়ার? তবে আমি বলবো যে ওভারঅল যদি আমরা দেখি, এই রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি আপ টু ডেট যদি আমরা এখন ট্রানজিট দেখি, তাহলে আগের তুলনায় বেশ কিছুটা অনুকূল এসেছে। ইভেন ব্যবসা, সপ্তমে বৃহস্পতি মানে কিন্তু বিজনেস, এবং সেখান থেকে একাদশে দৃষ্টি দেওয়া, ক্লিয়ার, লগ্নে দৃষ্টি দেওয়া, এগুলো কিন্তু বিশেষ ইম্পর্টেন্ট জায়গা। কারণ লগ্নে কিভাবে দৃষ্টি দিচ্ছে, কারণ দেখুন বৃষ রাশির ঘর থেকে সে তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের লগ্নে কিন্তু দৃষ্টি দিচ্ছে। কিভাবে? সপ্তম দৃষ্টি দ্বারা। আবার দেখুন তার যে নবম দৃষ্টি, তার দ্বারা তৃতীয় নম্বর ঘরেও কিন্তু আপনাদের দৃষ্টি পড়ছে। ক্লিয়ার? এর ফলে কিন্তু বৃহস্পতি এতদিন ধরে শনি কিন্তু সেও কিন্তু লগ্নে দৃষ্টি দিচ্ছিল। কিভাবে দিচ্ছিল আপনারা নিশ্চয়ই জানেন যে শনির কিন্তু 3, 7, 10 দৃষ্টি থাকে, সেই দৃষ্টির দ্বারা কিন্তু লগ্নভাবেও দৃষ্টি দিচ্ছিল, যার জন্য আপনাদের সমস্ত কিছুকে লেট করাচ্ছিল। এই যে লেট করানো, আইনি জটিলতা সৃষ্টি হওয়া, শারীরিক একটা যে অবনতি, বাবা মাকে অসুস্থতা শিকার হওয়া বাবা মা, এবং কিছু কিছু ক্ষেত্রে হারিয়ে ফেলা, এই সমস্ত বিষয় থেকে কিন্তু বৃশ্চিক রাশি কিছুটা হলেও রিলিফ পাবে। এর জন্যই আমি বলছি যে সুখ কিন্তু আসতে চলেছে দোরগোড়ায়, এটাই হচ্ছে মেন কথা। ওভারঅল যদি বলি যে এই যে জটিলতাগুলো চলছিল সেই জায়গা থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা অনুকূল। তবে চাকরির যারা যারা পেয়েছেন তাদের সেই বোঝাটা কিন্তু বয়ে নিয়ে বেড়াতে হবে। কেননা ওই যে ষষ্ঠ ভাবের দৃষ্টি, মানে ষষ্ঠ ভাবের কানেক্টের ফলে যেটা চলছে তার বোঝাটা কিন্তু থাকবে, সেটা বেসরকারি বা সরকারি। এর মূল কারণ হচ্ছে ষষ্ঠ ভাব। কারণ দেখুন, আপনাদের ক্ষেত্রে তৃতীয় দৃষ্টি দ্বারা শনি যেখানে বসে আছে সেটা কিন্তু ষষ্ঠ ভাব কানেক্ট করছে, যার ফলে এটা কিন্তু বোঝা অর্থাৎ প্রেশার ক্রিয়েট থাকবে, বোঝাপড়ার অভাব থাকবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আইনি জটিলতা হোক বা আপনাদের অস্থিরতা, এক কথায় মানসিক যে শান্তি, সেই জায়গাটা কিন্তু অতটা পাবেন না। এর জন্য একটাই কথা বলবো, আপনার লগ্ন চার্টের শনি, এক্ষেত্রে কিন্তু শনি মেজর কাজ করবে। শনিকে অশুভ দৃষ্টি যদি প্রদান করে তার হাত থেকে বাঁচতে হবে, তাহলে এই জিনিসটা কিন্তু কেটে যাবে। ঠিক আছে? আপনাদের জন্য সবথেকে বেস্ট রেমেডি আমি সবসময় বলে থাকি বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে জপ করতে পারেন, সেটা অবশ্যই হনুমান চল্লিশা কিংবা আমাদের গণেশজির উপাসনা করতে পারেন। ওম গাং গণপতয়ে নমঃ, এই জপটাও কিন্তু করা যেতে পারে। আরও গণেশজির অনেক মন্ত্র জপ আছে, ঠিক আছে, এক একজন এক এক রকম করতেই পারে, কিন্তু হনুমান চল্লিশা পাঠ বা হনুমান মন্দিরে গিয়ে শনি এবং মঙ্গলবারে পুজো পাঠ করা, এটাতে কিন্তু এই জাতক জাতিকা কিছুটা হলেও সেফ থাকে। কিন্তু সার্বিক ওভারঅল প্রেডিকশন জরুরি, তবেই কিন্তু অনেক কিছু ক্রিটিক্যাল পরিস্থিতি থেকে এড়িয়ে নিজেকে ঠিক রাখা যায়। এই হচ্ছে কথা। আবার নতুন ভিডিওতে সার্বিক আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।